Hello guys, তোমরা সবাই কেমন আছো?
Hello.
আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ তোমরা তো জানো কিছুদিন আগে আমার শ্বশুরমশাই মারা গেছিলো। তো ওরা চার বোন মিলে শ্রাদ্ধ করেছিল। মেয়েরা তো চার রাত্রে পরে শ্রাদ্ধ করে, ওরা সেদিন মেয়েদের শ্রাদ্ধ দেখিয়েছিলাম।
হ্যাঁ, ওই দেখো পাথরটা বেরিয়েছিল।
তো পরশুদিন আমার শাশুড়ি মা শ্রাদ্ধ করবে পনেরো দিন পরে।
আবার যাই,
তাই আমাকে বলেছে দুদিন আগে যাওয়ার জন্য, কারণ বাজার টাজারও করতে হবে।
তোমাকে বাই পারতাম না।
তাই এখন বউ আর ছেলেকে নিয়ে শ্বশুরবাড়ির জন্য বেরোচ্ছি, তো দেখতে থাকো।
থালি থালি লইয়া যা, খাওয়া লাগতাছে।
তো গাইজ, রানীবাজার মরাচমনি এসে গাড়ির জন্য দাঁড়িয়েছিলাম, অটো পাচ্ছিলাম না। হঠাৎ একটা মারুতি পেয়ে গেলাম। মারুতিটাতে উঠে পড়লাম, মোটর স্ট্যান্ড যাবো বলে উঠে পড়লাম মারুতিটা। তো দেখো এখন মারুতি দিয়ে যাচ্ছি। তো খয়েরপুর পেরিয়ে চলে আসলাম। এখন তিননাথের কাছাকাছি আছি আমরা।
হ্যাঁ না না, আমি তো
দেখো এখন মোড়চুমনি বাজার,
আমার ব্যাগ ফালাই দিছি, তুমি যাও আবার
প্রচণ্ড জাম মোড়চুমনি বাজারে,
টাকা এ না
জাম লেগে আছে, এগোতে পারছি না, আস্তে আস্তে এগোতে হচ্ছে, প্রচণ্ড জাম লেগে আছে।
ইটা আবার তো
আর একটু পরে মোটর স্ট্যান্ড চলে যাবো, আবার মোটর স্ট্যান্ড থেকে
তোরা না তারা
বটতলা গাড়িতে উঠবো।
নারানি নারানি নাম
দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না। জামটা ছেড়েছে। তো গাইজ, আমাদের কপাল ভালো, আর গাড়িটা পাল্টাতে হয়নি। মারুতি ড্রাইভারটা বললো উনি নাকি বটতলা যাবে, তাই ওনার গাড়ি দিয়েই বটতলা চলে যাচ্ছি। এটা হলো পোস্ট অফিস চৌমুহনী। কি সুন্দর করেছে পোস্ট অফিস চৌমুহনীটা দেখো।
বুন্দা ইয়ান্দা না উড়া ইয়ান্দা উড়া।
এখন পোস্ট অফিস চৌমুহনী গোলচক্করটা বেরোলাম। এখানেও শহরও প্রচণ্ড জ্যাম। আজকে অনেকখানি টাইম লেগে গেল, জায়গা জায়গা জ্যাম। এখন প্যারাডাইস চৌমুহনীর আগে আছি। দেখো দোকানগুলো কি সুন্দর করে সাজিয়েছে।
আমার ভিডিও আইছে। গাড়ি ঘোড়া তারপর
এখন প্যারাডাইস চৌমুহনী ট্রাফিক পয়েন্টে এসে দাঁড়িয়েছিলাম।
আবার ভিডিও করতেছি।
এখন ট্রাফিক পয়েন্ট বেরোচ্ছি।
গাড়ি ঘোড়া। ও বাবা
এটা হলো আমাদের আগরতলা শহরের সিটি সেন্টার। সিটি সেন্টারের সামনের জায়গাটা তোমাদের দেখাবো।
জলদি এখানে আইলে বালা।
দেখো আগরতলা সিটি সেন্টার। এখন সিটি সেন্টার পেরিয়ে যাচ্ছি। জ্যাম জ্যামের জন্য এগোতে পারছি না, থেমে থেমে যেতে হচ্ছে। এখন চলে এলাম মেলার মাঠ, এগিয়ে চলো সংঘ বিয়ে বাড়ি। দেখো কি সুন্দর সাজিয়েছে বিয়ে বাড়িটা।
ফাইনাল খেলা তিন দিন পরে, দুই দিন গেছে গাড়ি।
বিয়ে বাড়িটা পেরিয়ে বটতলার কাছাকাছি চলে আসলাম। বটতলা ফ্লাইওভার ফেরোচ্ছি।
আর একটু সামনে গেলে বটতলা।
ও মা, ও মা, আমরা বোতল আছি না? হ্যাঁ।
এটা হলো বটতলার গোল চক্কর। আজকে বটতলাতেও প্রচুর জ্যাম,
দেখো তোমরা
চারিদিকে জ্যাম লেগে আছে আজকে।
তোমরাকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো।
আর একটু পরে গাড়ি থেকে নেমে যাব।
লইবানি মাল লাগিয়া। পাঁচটা বলে সিঙ্গারা।
যে সিঙ্গারা, যে সমোসা,
গরম সিঙ্গারা পাঁচ টাকা, সমোসা পাঁচ টাকা,
একদিন লইয়া দশটি আমার পুরো নাই
কে রে বালা না?
তেলে উদাস হয়ে দিছে।
তাও আবার ফার্স্টের জিনিস, তাও আবার মার্কিং করে বসন লাগে।
বেলাবর।
ভালো হইলে তো এমনি দৌড়াই নিলে।
হুম।
অন ফার্স্ট ইয়ার সিঙ্গারা ইয়া আসেনি, একবারে কম,
দশটা সিঙ্গারা ওই তো কত সুন্দর সিঙ্গারা।
এখন সব দশটি হয়েছে। তো এখন চলে এলাম ক্যাম্পের বাজার বেলাবর। এখন একটু পরে গাড়ি থেকে নেমে যাব। তো এখন শ্বশুর বাড়িতে চলে এলাম। এটা হলো আমার মামা শ্বশুরের মূর্তি বানানো ঘর। এখানে মামা শ্বশুর মূর্তি বানায়। দেখো সবাই মিলে কথা বলছে আর মূর্তি বানাচ্ছে। এটা আমার শালার বউ, আমার পিসি শাশুড়িও আছে এখানে। তো গাইজ, শ্বশুরবাড়ি থেকে এখন বোনের বাড়িতে চলে আসলাম। রাতে বোনের বাড়িতে থাকবো। শ্বশুরবাড়ির পাশেই আমার বোনের বাড়ি। এটা হলো আমার বোনের বাড়ি, দেখো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।